ওই রেল লাইন জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে বাংলাদেশের মধ্যে দিয়ে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতীয় কোনো রেল লাইন বাংলাদেশে চলবে না, চলবে না। প্রয়োজনে দ্বিতীয় মুক্তিযুদ্ধ করবে, প্রয়োজনে অস্ত্র হাতে তুলে নেবে। বাংলাদেশের এক আপনার ইঞ্চি ভূমি ব্যবহার করে ভারতের রেল বাংলাদেশের মধ্যে দিয়ে চলতে দেওয়া হবে না। প্রয়োজনে আমরা দেশবাসীকে অনুরোধ জানাবো, এই সরকার যদি রেল আপনার পথ দেওয়ার বন্দোবস্ত করে, বাংলাদেশের কৃষক, শ্রমিক, আপামর জনতা মুক্তিযুদ্ধের মতো ওই রেল লাইন জ্বালিয়ে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে বাংলাদেশের মধ্যে দিয়ে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতীয় কোনো রেল লাইন বাংলাদেশে চলবে না, চলবে না। আপনাদেরকে আরো দুটো বিষয় বলতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র একটি স্পর্শকাতর স্থাপনা। এই স্থাপনাটি করেছে রাশিয়া, কিন্তু এর মেনটেন্যান্সের জন্য, টেকনিক্যাল সাপোর্টের জন্য ভারত এইটা ম্যানেজমেন্ট করতেছে। এই যে পারমাণবিক যারা বিজ্ঞান পড়ছেন তারা জানেন, সংক্ষেপে বললে পারমাণবিক এই বিক্রিয়াগুলো হচ্ছে আপনার একটা আপনার অণু বা পরমাণু ভেঙে দুইটা হয়, দুইটা ভেঙে চারটা হয়, যেটাকে বলে একটা চেইন বিক্রিয়া, এটা একটা বাড়তেই থাকে। তো এই পারমাণবিক দুর্ঘটনা যদি বাংলাদেশে ঘটে, বাংলাদেশের ম্যানেজমেন্ট করার সক্ষমতা নাই। আবার সেই ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়েছে বাংলাদেশের চিরশত্রু ভারতের হাতে। আমরা অবশ্যই বলছি যে ভারতের প্রতি মুক্তিযুদ্ধের কারণে আমরা কৃতজ্ঞ, আমরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে চাই, কিন্তু ভারত তিপ্পান্ন বছরে বাংলাদেশকে কি কোনো সেই মর্যাদা দিয়েছে? ভারত প্রতিবেশী অনেক দেশকে তাদের জাতীয় দিবসের অনুষ্ঠানে অতিথি করেছে, বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধানকে কি অতিথি করেছে? এই সরকার একটা ইস্যুবাজ সরকার, এবং এই সরকার না শুধুমাত্র, আপনারা পৃথিবীর স্বৈর শাসকদের, ফ্যাসিস্ট শাসকদের যদি বৈশিষ্ট্য পড়েন, তাদের সম্পর্কে জানেন, তারা দেখবেন যে জনগণকে বিভ্রান্ত করার জন্য তারা নানান ইস্যু ছুড়ে দেন। স্বাভাবিকভাবে এক এক সময় এক এক ইস্যু, ধরেন এই ছাগল কাণ্ড নিয়ে কিছুদিন চলেছে, সমস্ত পত্রপত্রিকা মিডিয়া গরম, অন্য বিষয় চুপ। আবার এই রাসেল ভাইপার নিয়ে আলোচনা হয়েছে, এরকম বিভিন্ন ইস্যু সরকার এবং তার এজেন্সিগুলো তৈরি করে যে জনগণের দৃষ্টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য। কিন্তু বাস্তবতা হচ্ছে এখনকার জনগণ এতটা সচেতন, এক ইস্যুতে পড়ে থাকে না। যেই কারণেই এত কিছুর মধ্যেও আমরা কিন্তু দেশের মৌলিক স্বার্থ, সরকার যে তলে তলে দেশবিরোধী চুক্তি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করছে, দুর্নীতিবাজদেরকে রক্ষা করার জন্য সাফাই গাইছে, আমরা কিন্তু ঠিকই এই ইস্যু ধরেছি এবং এই ইস্যু নিয়ে আমরা কিন্তু রাজপথে নামা শুরু করেছি।
একেবারে বগিগুলো যেগুলো যেগুলো সাজানো হয়েছে, লাইনের যে কাজ সেটা হয়নি।
তো কাজেই এই ইস্যু দিয়ে আসলে প্রকৃত ইস্যুকে আড়াল করা যাবে না, সাময়িক বিভ্রান্তি তৈরি করা যাবে হয়তো।
আপ এবং ডাউন লাইন সম্পূর্ণভাবে তৈরি করে দেওয়া হয়েছে, কমপ্লিট করে দেওয়া হয়েছে এবং সেখান থেকে কিন্তু।